সীমানা জটিলতায় পঞ্চম ধাপে নির্বাচন হয়নি নারায়ণগঞ্জের বন্দর উপজেলায়। উচ্চ আদালতের নির্দেশে আগামী ৯ জুন এই উপজেলায় ভোট হবে। প্রচার প্রচারণায় নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। তারা বলছেন, সাত খুন নারায়ণগঞ্জে যে কলঙ্ক এঁকে দিয়েছে তা ঘোচাতে কাজ করবেন। অন্যদিকে সন্ত্রাসীকে নয়, দেখে শুনে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান ভোটাররা।
গুম, অপহরণ আর খুনের ঘটনায় আতঙ্কের জনপদ হিসেবে পরিচিতি পেয়েছে নারায়ণগঞ্জ। সাত খুনের ঘটনা যখন আলোচনা আর সমালোচনার ঝড় তুলেছে সারা দেশে, ঠিক সেই সময় বন্দর উপজেলা নির্বাচনকে ঘিরে এখন সরগরম এই শিল্পনগরী। ৬ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে ভোটারদের মাঝে এখন উৎসবের আমেজ। তারা বলছেন, কোনো সন্ত্রাসীকে নয়, যোগ্য প্রার্থীর পক্ষে রায় দেবেন তারা।
সৎ ব্যক্তি, যোগ্য ব্যক্তি, যারা এলাকার কাজকর্ম উন্নয়ন করব সেই ব্যক্তি আমরা চেয়ারম্যান চাই।
আমরা নির্বাচনে এমন একজন লোক নির্বাচিত করব যে সৎ, যোগ্য, ন্যায় বিচারক এবং সমাজের উন্নয়ন করতে পারে।
যে যোগ্য ব্যক্তি, যে শিক্ষা অনুরাগী, সবার মানে এলাকার সবার ভালো চায়, আমরা ওই প্রার্থীকেই ভোট দেবো।
প্রার্থীরা বলছেন, নির্বাচিত হলে আতঙ্কের নগরের অপবাদ ঘোচাতে কাজ করবেন তারা।
মানুষের সাথে যদি আচরণ ভালো করে থাকি, মানুষের কান্না যদি আমার কান্না হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কাপ মার্কায় ভোট অবশ্যই দিবেন।
আমাদের নারায়ণগঞ্জে জানেন বিশাল বড় একটা কলঙ্ক আছে যে সাত খুনের মধ্যে নারায়ণগঞ্জের যে অবস্থা, সেটা মুক্তি পেতে হলে আমাদের এই সামনে যে নির্বাচনের মাধ্যমে আমরা বেরিয়ে আসতে চাই যে শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন আমরা চাই একটা।
সরকার এবং প্রশাসনের কাছে সর্বস্তরের সেই নির্বাচনের এই নিরাপত্তার জন্য তাদের কাছে আকুল আবেদন করছি।
নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
আমরা ইতিমধ্যে মিটিং করেছি, এখানে আমাদের সেনাবাহিনী, বিজিবি এবং র্যাবের প্রতিনিধি ছিলেন এবং পুলিশ তো আছেই। আমরা চার স্তরের একটা নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলব এবং এখানে ইলেকশনটা যাতে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয় এই জন্য যা যা করা দরকার এটা আমরা সেটা করব। এবং
বন্দর উপজেলার নির্বাচনে ভোট দেবেন ৯৮,১২১ জন ভোটার। সীমানা জটিলতায় পঞ্চম ধাপে নির্বাচন হয়নি এই উপজেলায়। Desk report, channel 24।